जब तक आप दुख को नहीं छोड़ते, दुख आपको कैसे छोड़ेगा?
इतनी छोटी उम्र में इतनी बड़ी बड़ी बातें कर लेते हो।
जिसने भी आपको दुख दिया है उसे माफ कर दीजिए। कोई व्यक्ति या भावना हमें केवल तब परेशान कर पाती है जब हम उसे शक्ति देते हैं। अतीत का बोझ मन से उतार दीजिए।
যতক্ষণ না আপনি নিজে থেকে আপনার মনের কষ্টটাকে দূরে সরাবার চেষ্টা করবেন, ততক্ষণই আপনার কষ্ট আপনার থেকে দূরে কোথাও যাবে না। আমি জানি আপনি এই কথাটার সঙ্গে সম্পূর্ণ সহমত, তার কারণ এটা একটা হিউম্যান সাইকোলজি। আর এই হিউম্যান সাইকোলজিটা কি আপনি জানেন যে আমরা যে বিষয়টাকে নিয়ে বেশি কালচার করি, যে বিষয়টাকে নিয়ে আমরা বেশি ভাবি, সেই বিষয়টাই আমাদের মধ্যে বেশি ঘোরাঘুরি করে, আমাদের মনের মধ্যে সেটাই বেশি জেগে ওঠে। এই ধরুন আপনি কোনো একটা কাজে ব্যর্থ হয়েছেন কিংবা আপনার ভালোবাসার মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, এই বিষয়টাকে নিয়ে আপনি যত ভাববেন, আপনি যত আপনার বন্ধু বান্ধব এদেরকে বলবেন, এই বিষয়টা ততই কিন্তু আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করবে, আপনার ততই মনে পড়বে, আপনি ততই এই ততই এই দুঃখ থেকে আপনি দূরে সরতে পারবেন না, ততই মনে হবে যেন আপনি আরও কষ্টের মধ্যে রয়েছেন। দেখবেন যারা খুব ম্যাচিওর, যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা দেখবেন তাদের দুঃখটাকে নিয়ে না বেশিক্ষণ কারোর সঙ্গে বা বেশিবার কারোর সঙ্গে কালচার করে না, কারোর সঙ্গে বেশিবার বলা বলি করে না, যার ফলে কি হয়, তারা আস্তে আস্তে সেই বিষয়টাকে অ্যাভয়েড করে নিজেকে অন্য কোনো কাজের সঙ্গে অ্যাডজাস্ট করতে থাকে, নিজেকে অন্য কোনো কাজের সঙ্গে ব্যস্ত করতে থাকে, যার ফলে তারা সেই দুঃখ বা সেই খারাপ ঘটনাটা আস্তে আস্তে ভুলে যায় এবং তারা অন্য কোনো কাজেও সফল বা সাফল্য পেয়ে যায়। এটাই আমাদের প্রত্যেকের করা উচিত যখন কোনো একটা খারাপ ঘটনা ঘটে আমাদের সঙ্গে, কোনো দুঃখের ঘটনা ঘটে আমাদের সঙ্গে। এইভাবে নিজেকে ব্যস্ত রাখুন আর ভালোভাবে বাঁচতে থাকুন।